দেখতে পাচ্ছেন একটা সামনে দোতলা ছোট্ট ঘর, এখানে আসিয়া নামে একজন বৃদ্ধ মানুষ থাকেন, উনি একাই থাকেন। তো একজনের মাধ্যমে খোঁজ পেয়ে চলে আসলাম।
আমার লাগান দুখিনি কেউ নি বাবা, আমার লাগান দুখিনি কেউ নি।
এই যে উনি।
আমি অসহায় বিক্রি করেও খাইনি। আমি এনে পা দুইখান পড়ে গেছে, আমি আপনি বাড়িতে অনুরোধ করছি, আমার জানি তাই আমি খাবো বাড়ি। আমি কোনো জায়গা আমি দুইখানি লাগান আমার কেউ বলতে কেউ নি বেটা,
কি হয়েছে, কাঁদেন কেন? কেউ নাই আপনার?
আমার কেউ নেই, বাপ মা কেউ নেই, আমার বেটা লোকের বাড়ি থাকে, দুটি মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, আমার কেউ নেই, এখন আমি একা বাড়ি আছি।
কয় ছেলে মেয়ে তাহলে আপনার?
দুই মেয়ে এক সওয়াল বেটা।
তো ওরা দেখে না?
না আমার কেউ দেখে না, দুটি মেয়ে দেখে না, বেটা তো দেখে না, বাজান কেউ না, সুদ করে দেখো রে আসে না, আমি একলাই থাকি।
বেটাও দেখে না? বলেন কি? তাহলে এখানে আপনি একাই থাকেন? স্বামী মারা যাওয়া কত বছর হলো?
মেলা দিন হলে বেটা, তা বিশ বছর হয়ে গেছে।
তাও তাই?
হ্যাঁ,
আপনার খাবার জোগাড় হয় কিভাবে?
দশজন দেয়, দশজন দেয়, আপনারা দেয় তাই খাই।
চলেন তো আপনার বাড়ির মধ্যে যাই। এটা জায়গা কার? এই জায়গা
এই জায়গায় মা মামার শ্বশুরই রে না বেটা, আমার জায়গা জমি আমি একাই থাকি।
আপনার নিজের না? ও, একা একা থাকেন, ভয় করে না এখানে? এইটুক জায়গা না?
হ্যাঁ,
ও, একবারে ছোট্ট জায়গা তো।
খালি এইটুকুই,
এই পাশে তো একবার ঝোড় জঙ্গল।
ও জঙ্গল বেটা, এদিকে হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ওনার ঘর, দোতলা ঘর। এটা কি রান্নাঘর? কি রান্না করছিলেন আজকে?
ও শাক মাংনা রান্না করছেন বেটা, শাক রান্না করছেন।
কি শাক?
শাক নি, শাক মাগ মাছ কিনতে পারিনি, একটু তরি তরকারি কিনতে পারিনি, একটু মরিচ কিনতে পারিনি, কিছুই কিনতে পারিনি বেটা।
ও
এ দেখো এখন শাকটাই খাইনি, আমার লাগান দেখিনি কেউ নেই। আমি এখন শাক ভাজি তাই পানি খাইনি সারাদিন অন্তর, আমার লাগান দেখিনি কেউ নেই বেটা।
হুম, সেটাই তো। আপনার তিন ছেলে মেয়ে থাকতেও যদি আপনার এই অবস্থা হয়, তাহলে ছেলে মেয়ে থেকে লাভ কি বলেন তো?
কিছুই লাভ নেই বেটা, আমার কিছুই লাভ নেই। বাপ মা সব ভাসে পড়ে গেছে, ভাই ছেলে মরে গেছে, এখন কেউ
এই জীবনে আপনার কি চাওয়া পাওয়া কি আর বলেন?
কেউ নেই। আমি এখন খালি একটু ঘরে লেগে না রে, হাসিল টুক ঢাকা লাগে না রে, একটু ঢাকা লাগে। লোকের জায়গায় থাকি একটু কারেন্টের তা আমার বিল বিল থিতে পারনি, যে বয়সে তিনটি সাল মেয়ে থুই তাই মরে গেছে বেটা, আর কেউ তুলতে না।
ছেলে মেয়েরা দেখলে তো আপনার কিছু করা লাগে না। কি করলে ভালো হয় আপনার বলেন?
আমার এখন কি করলে ভালো, এখন ঘর দুই আমি খাওয়া টাওয়া এগুলো দিলে আমি ভালো হতে পারি বেটা, খাওয়ার দরকার।
খাবার দরকার। গোস্ত খান না কতদিন?
হ্যাঁ,
গোস্ত কতদিন খান না?
গোস্ত মেলা দিনই খাইনি, ওই ওই কুরবানির ঈদি খাইছে, আর খাইনি।
তাই?
মাছ একটুকুনি খাতে পারিনি। এইসব লোকের সুদ করে দেখো, কিছুই খাতে পারিনি শোনা গো, কিছুই খাতে পারিনি।
কি একটা অবস্থা আপনার। হ্যাঁ,
আর এই যে অসুখ হয় এবার মরি গেছিনি, এই জ্বর, গা হাত পা বলনি, পায়ে বলনি, মাজা সমস্যা, হাঁটতে পারিনি।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনার জন্য কি করলে ভালো হয় বলেন তো একটু?
আমার জানে এখন না কি করলে ভালো হয় আপনারা এখন দেখেন।
ছাগল পুষতে পারবেন?
ছাগল ছাগল এই জায়গা তো পোষার জন্য বেটা।
মুরগি
মুরগি যে একটা লাথিনি দিছিল তাই পুষতিস।
মুরগি কিনে দিলে পুষতে পারবেন?
হুম,
কয়টা কিনে দিলে হবে বলেন?
এখন তোমার বেটা যা ভালো হয় তাই।
আপনি বলেন, সমস্যা নেই, বলেন।
পাঁচটা ছয়টা কিনে দিলে আমি পুষতে পারবো।
বাইরে গেলে তো শিয়াল খেয়ে ফেলবে, ঘরের মধ্যে রাখতে হবে।
শিয়াল এখান লাখি এখান লাখি।
তাহলে পাঁচ ছয়টা মুরগি কিনে দিলে ডিম টিম বিক্রি করে তো চলবে টুকটাক, তাই তো?
হ্যাঁ,
ছাগল রাখার জায়গা নেই তো, মানুষের জায়গা।
ছাগল এখন আমি লাগতে পারবো না হলে ছাগলই কিনে দি বেটা, ছাগল কিনে দিয়ে আমি লাখি বেড়াবো।
ছাগল রাখবেন কোথায়? নিজের ঘরেই?
ছাগল এখান লাগবো তুলতে।
ছাগল পুষতে পারলে ছাগল কিনে দেবো তাহলে, না?
হ্যাঁ তাই দি বেটা।
আর কালকে সকালে আপনি বাসায় থাকবেন, আপনার জন্য বাজার করে নিয়ে আসবো আমরা। হ্যাঁ
আচ্ছা বেটা, আল্লাহ তোমার দোয়া নিকে আল্লাহ আল্লাহ কিন্তু খাই।
ঠিক আছে, বাসায় থাকবেন কালকে। হ্যাঁ, আমরা দুপুরের আগে আসবো যে কোনো সময়।
আচ্ছা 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 বেটা।
তো আমরা এখন সেই বৃদ্ধ চাচির জন্য বাজার করতে চলে আসলাম। প্রথমে আমরা ওনার জন্য একটা বড় মাছ কিনবো, যেহেতু উনি সচরাচর বড় মাছ কিনে খেতে পারেন না, একটা বড় রুই মাছ কিনবো। দেখা যাক আজকে বাজারে মাছের দর কেমন। কি মাছ এগুলা? মাগুর মাছ। কত করে? একশো টাকা কেজি। এগুলা কি রুই না কালবাউস?
রুই মাছ
রুই মাছ। কত করে বিক্রি করতেছেন এগুলা?
তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ। আর এই কাতলা কাতলা কত করে?
ধরো তিনশো বিশ, কাতলা সাড়ে চারশো পঞ্চাশ আর তিনশো পঞ্চাশ।
রুই একটু কম রাখে, সবথেকে বড়টা দেন। কম কত রাখবেন ভাই বলেন তো?
ভাই তিনশো বিশ টাকা কেজি হবে না ভাই?
আপনার জন্য দুইশো আশি করে রাখা যাবে তো?
না,
তাহলে নব্বই।
তিনশো দশ টাকা দিবেন।
না, দুইশো নব্বই করে রাখে, এটা মাপেন দেখেন।
ও মাছ ভালো মাছ।
আপনার নেই তো, সবসময় নেই, প্রতি হাটে তো নেই। দেন নেন একটা বড় বড় একটা দেন, সবথেকে বড়।
কয়টা নেবেন? বড়ই তো সব ভাই। এরকম যান তিনশো টাকা কেজি যান।
দুশো নব্বই দেন ভাই।
চারশো আশি টাকা,
হ্যাঁ, চারশো আশি হলো।
চারশো আশি। হ্যাঁ, এ রুই কত দেবো? একদম তিনশো টাকা রাখা যাবে। কটা আছে বেশি বাইক চলে যাবো। একটু কম নেই। হ্যাঁ ভাই, তিনশো টাকা আমার হাতল কিনে কিনে আনা। একটু বড় নেই হয়েছে।
আসসালামু আলাইকুম। মরিচের বাজার কত?
মরদ খুচরা একশো টাকা,
একশো টাকা কেজি, আর পাইকারি আশি টাকা। আর আলু
আলু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি। পেঁয়াজ রসুন?
রসুনের দাম কম ষাট টাকা, পেঁয়াজ একশো,
পেঁয়াজ ফুলকপি কত?
ফুলকা পঞ্চাশ টাকা কেজি।
তাই এক কেজি পেঁয়াজ, হাফ কেজি রসুন আর হাফ কেজি কাঁচামরিচ। আলু দেন তিন কেজি।
পঞ্চাশ টাকা, এটি একশো টাকা।
এই বেগুন কত?
বাগান হবে না আশি টাকা কেজি গো।
আশি টাকা কেজি এটা। আর লাউ
পুরা সত্তর, দুটা নিলে সত্তর টাকা।
দুইটা নিলে সত্তর। আর এগুলা কি
ওটি মাটি আলু মাছ রাঙা
কত?
একশো টাকা কেজি।
আর এটা এটা
ওটা পঞ্চাশ, কপি পঞ্চাশ, শাক দশ টাকা আটে।
এটা কি জিনিস? কি জিনিস এটা?
এটি বাংলা আলুর ফল। এক কেজি একশো হয়ে গেল, এক কেজি একশো হলো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, কয় টাকা দেবো? এই শাক কার?
শাক আমার দশ টাকা।
কত করে আটি? দুই আটি দেন শাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন আপনারা?
হ্যাঁ,
আপনাদের টিম যে কাজগুলো করছে আল্লাহর রহমতে অনেক ভালো, তো দোয়া করি আগে এগিয়ে যান।
পটল কত করে? ষাট টাকা কেজি। ষাট কেজি পটল দাও। আছেন বাসায়?
হ্যাঁ আছে, ভালো আছি।
কেমন আছেন?
আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বলছিলাম যে বাজার করে নিয়ে আসবো, বাজার করে নিয়ে আসলাম তো। সকালে কি খাইছেন?
সকালে গুড়াটি পানি দেয় ভাত তাই খাই বেটা।
পানি দিয়ে ভাত খাইছেন।
হ্যাঁ, দুপুরে না দেবেনি খাইও নি।
আর দুপুরে কি খাবেন? না খাই থাকেন দুপুরে প্রতিদিন?
হ্যাঁ, এখন জুটাতে পারলে খায়, না পারলে না খায়।
কেন? তো দুপুরে ভাত, চাল নাই ঘরে? চাল চাল নেই দুপুরে?
না, দুপুর আমি খাইনি বেটা।
চাল নেই দুপুরের?
হ্যাঁ, অল্প এক কেজি আসে।
কতটুকু আছে চাল? এক কেজি। আর তরকারি কি?
তরকারি নি বেটা, তরকারি মরকারি কিছুই নি বেটা।
না,
ওই না দিই না দিই নি এই করে খাই।
আমি তো কথা দিছিলাম যে আসবো, আমি তো আসছি। হ্যাঁ, কি বসেন, আপনি একটু বসেন, অনেক কিছু বাজার করে নিয়ে আসছি।
হ্যাঁ, পটল, শাক, তা কপি, রসুন, পেঁয়াজ, আলু, মরিচ, মাছ, মাংস।
মাংস খান তো আবার?
হুম হ্যাঁ, ডিম,
গরুর মাংস খান? ওখানে কি আছে দেখেন।
মুড়ি, তেল, আটা, চিনি, মশলা, জিরে, লবণ, চিড়িয়ে কালার ডাল, মসুরের ডাল,
ওদের লবণ।
লবণ।
এখানে এক বস্তা চাল, হ্যাঁ পঁচিশ কেজি চাল আছে। তো পঁচিশ কেজি চালে আপনি একা খেলে কতদিন যায়?
এক মাস।
এক মাস চলে যায়, তাই তো?
হুম, এক মাস ভালোই লাগতো।
কেমন লাগতেছে এখন আপনার? এটা কি মাছ বলেন তো?
রুই মাছ না কি দুই কেজি
হ্যাঁ, রুই মাছ। আজকে কি মাছ মাছ রান্না করবেন না গরুর গোস্ত?
মাছ রান্না করবো না,
গোস্ত কোথায় রাখবেন?
ফ্রিজে আমার যার
কার ফ্রিজে? ও, কেন গোস্ত আগে খাবেন না কেন?
পরে খাবো না।
পরে।
হ্যাঁ
তো আমার দাওয়াত দিবেন না মাছ রান্না করে?
হ্যাঁ দেবো, এই এখনই করবো না।
কখন রান্না করবেন? তাই?
হ্যাঁ
এখন রান্না করতে করতে দুই ঘন্টা লেগে যাবে তো।
তা বেটারা থাকুক।
আর এক হাজার টাকা রাখেন, এটা দিয়ে আরো আপনার একটা পোশাক বানায় নিয়েন। হ্যাঁ, আপনার এতগুলা বাজার পেয়ে এখন কেমন লাগতেছে?
হুম,
টাকা পেলেন, যে দিল তার জন্য কি দোয়া করবেন?
ভালোই লাগতেছে। দোয়া তো করবোই, আল্লাহ বাঁচা লাগুক, বাঁচি থাক, হায়ের দি আল্লাহ যেন কামাই রুজি বরকত দেয়, আর বাঁচি থাকুক, আমার মেলা মেলা করে আবার দিতে দিবি।
ঠিক আছে, আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।